মহিলাদের মাসিক বা হায়েজ হয় কেন? কেউ বলবে না এসব কথা, সম্পূর্ণ নতুন আলোচনা, অজানা বিষয়। কিতাব থেকে সরাসরি আজকে আপনাদেরকে এই আলোচনা শোনাবো যে মহিলাদের মাসিক হয় কেন বা হায়েজ হয় কেন। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অজানা নতুন নতুন বিষয়গুলো জানতে পারবেন, উপকৃত হবেন। সম্মানিত ভাই বোন, তার আগে ছোট্ট একটা অনুরোধ রইল, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও, ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন আজকে আপনাদেরকে সরাসরি কিতাব থেকে আপনাদেরকে জানাবো যে মহিলাদের মাসিক হয় কেন বা হায়েজ হয় কেন। একটি ঘটনা থেকে আজকে আপনাদেরকে এর কারণটা জানাবো। আমরা অনেকেই জানি যে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর জান্নাতের মধ্যে থাকতে দিয়েছেন। তো আদম আলাইহিস সালাম জান্নাতে থাকতেছেন, নাজ নিয়ামত, খাবার দাবার, সুখের কোনো অভাব নাই। তারপরেও তার কাছে ভালো লাগে না, একা একা লাগে। তো আল্লাহ তাআলা বিষয়টা বুঝতে পারলেন। তখন আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন এবং আল্লাহ নিজে খুতবা পড়ে আদম আলাইহিস সালামের সাথে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহ পড়াইয়া দিলেন। তো হযরত আদম এবং হাওয়া দুজন জান্নাতে থাকতেছেন, চলাফেরা করতেছেন। আল্লাহ তাআলা বলছেন, আদম জান্নাতে ঘোরাফেরা করো, খাওয়া দাওয়া করো, যা মনে চাই তা করো, কিন্তু ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছের ধারে কাছেও কখনো তোমরা যাইবা না। আল্লাহ নিষেধ করছেন যে ওই গাছের কাছেও যেন না যায়। তো থাকতেছেন দুজন জান্নাতে, শয়তানের সেটা সহ্য হইতেছে না। শয়তান ষড়যন্ত্র শুরু করে দিল কিভাবে আমাদের বাবা আদম এবং মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করবে, কিভাবে আল্লাহ তাআলার নাফরমানি করাইবে। তো যাই হোক, শয়তান বুঝতে পারলো যে আদম যেহেতু পুরুষ, তার কাছে গেলে কাম হবে না, হাওয়া আলাইহিস সালামের কাছে যাতে যাইতে হবে, কারণ মহিলাদেরকে বোঝানো সহজ এবং তাদের মাথা ওয়াশ করা সহজ। তো শয়তান সেই কাজটি করলো। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো, আয়সা বলতেছে, তোমরা কি সারা জীবন জান্নাতে থাকতে চাও? হাওয়া আলাইহিস সালাম বলে, হ্যাঁ অবশ্যই, আমরা তো এমন সুখের জায়গায় সারা জীবন থাকতে চাই। শয়তান বলতেছে, আমি তোমাদের ভালো চাই, আমি তোমাদেরকে ভালো একটা কথা বলার জন্য এসেছি। তোমরা যদি সারা জীবন জান্নাতের ভিতরে থাকতে চাও তাহলে ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছের ফল খাও। ওই গাছের ফল যদি তুমি এবং তোমার স্বামী খাইতে পারো তো জান্নাতে তোমরা সারা জীবন থাকবে। বাস, মহিলাদের মন তো নরম থাকে, শয়তান বোঝাইছে। তো হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মানে তার কাছে কাবু হয়ে গেছেন, শয়তানের কথায় তিনি রাজি হয়ে গেছেন। তো মহিলারা জানেন ওই স্বামীর কানের কাছে গিয়ে কোনো কিছু শুরু করলে যতক্ষণ পর্যন্ত স্বামী রাজি না হয় ততক্ষণ পর্যন্ত সে বলা বন্ধ করে না। তা হাওয়া আলাইহিস সালাম যে কোনোভাবে আদম আলাইহিস সালামকে বোঝায়া রাজি করে ফেলেছে। তো এখন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম শয়তানের দোকায় পড়ে ওই গাছের ফল খাওয়ার জন্য প্রস্তুত হইল। যেই গাছের ফল খাওয়া তো দূরের কথা, কাছে যেতেও আল্লাহ নিষেধ করে দিয়েছেন। শয়তানের প্ররোচনায় পড়ে পয়গম্বর আদম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলা নিষিদ্ধ করা ওই গাছের কাছে গেলেন এবং ফল খাইলেন। ফল খাওয়ার পরই শুরু হয়েছে আসল ঘটনা, যেই বিষয়টা আজকে আপনাদেরকে আমি বলতে চাই। সেটা বলার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও, ইসলামিক আলোচনা প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো করে দেন। সম্মানিত ভাই বোন, পয়গম্বর আদম এবং হাওয়া আলাইহিস সালাম যখন ওই গাছের ফল খাইলেন তো আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে তাদের উপরে একটা বিপদ আসলো। সেটা হলো যে তাদের শরীরে যে জান্নাতি পোশাক ছিল, এই পোশাকগুলো সাথে সাথে খুলে পড়ে গেছে। যেহেতু তারা শয়তানের ধোকায় একটা খারাপ কাজ করে ফেলেছে, এই জন্য জান্নাতি পোশাক তাদের শরীর থেকে খুলে সাথে সাথে পড়ে গেছে। তো জান্নাতি পোশাক যখন পড়ে গেছে তো তারা উলঙ্গ হয়ে গেছে। এই জন্য লজ্জা শরমে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছে একটা গাছ ছিল, ওই গাছ থেকে পাতা ছিঁড়ছে নিজের শরীর ঢাকার জন্য। তো গাছ থেকে যখন পাতা ছিঁড়লেন তখন ওই গাছের রস বেয়ে বেয়ে পড়তেছিল। তো গাছের পাতা ছিঁড়ার কারণে গাছের রস পড়তেছে, এই কারণে কিতাবে আসছে যে গাছ কিছুটা তাদের প্রতি বিরক্ত হয়ে বদদোয়া দিয়েছিল যে আমার শরীর থেকে যেমন তোমরা রস জড়াইতেছ, তোমাদের শরীর থেকেও যেন রস ঝরে। তো কিতাবে আসছে ওই ঘটনার পর থেকেই মহিলাদের মাসিক হয়, মাসে মাসে হায়েজ হয় এবং পুরুষদের স্বপ্নদোষ হয়। এক কিতাবের মধ্যে এই ঘটনাটি আসছে। তো যারা যারা এটা প্রথম শুনেছেন অবশ্যই তারা ভিডিওতে একটা লাইক করে যাবেন। অনুরোধ করব প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের মনে সকল আশা পূরণ করে দেয়। আর অনুরোধ করব ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে হয়তো আপনার অসংখ্য বন্ধু বান্ধবরা নতুন বিষয়টা জানতে পারবে।